সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
তীব্র হচ্ছে ইসরায়েল ও হিজবুল্লাহর যুদ্ধ। কংগ্রেসকে পাশ কাটিয়ে ইসরায়েলকে অস্ত্র প্রদান, তদন্তের মুখে বাইডেন। একদিনে ইউক্রেনের শতাধিক লক্ষ্যবস্তুতে রাশিয়ার হামলা। ইসরায়েলের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে ইরানে ইইউ কর্মীর বিচার শুরু। দক্ষিণ চীন সাগরে চীন ফিলিপাইন সংঘর্ষ, ম্যানিলার পাশে ওয়াশিংটন। কাউকে প্রতিদ্বন্দ্বী মনে করেন না বিলাওয়াল ভুট্টো, তেতে উঠছে পাকিস্তানের রাজনীতি। এবং ইন্দোনেশিয়ায় পৌঁছালো মিয়ানমারের তিনশো রোহিঙ্গা।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। তীব্র হচ্ছে ইসরায়েল ও হিজবুল্লাহর যুদ্ধ। ফিলিস্তিনি ছিটমহল গাজায় ইসরায়েল ও হামাসের মধ্যে লড়াইয়ের পাশাপাশি লেবাননের রাজনৈতিক ও সামরিক গোষ্ঠী হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলের সহিংসতার মাত্রা ক্রমেই তীব্র হচ্ছে। রোববার হিজবুল্লাহ লেবাননের দক্ষিণ সীমান্তের কাছে ইসরায়েলের সামরিক অবস্থানগুলোতে বিস্ফোরক ভর্তি ড্রোন ও শক্তিশালী ক্ষেপণাস্ত্র হামলা চালায়। এর জবাবে দক্ষিণ লেবাননের বেশ কয়েকটি শহর ও গ্রাম ইসরায়েলি বিমান হামলায় কেঁপে ওঠে। সাতই অক্টোবর থেকে গাজায় ফিলিস্তিনিদের সঙ্গে ইসরায়েলের যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইরান সমর্থিত হিজবুল্লাহ ও ইসরায়েল পরস্পরের সীমান্তবর্তী লক্ষ্যস্থলগুলোতে পাল্টাপাল্টি হামলা চালাচ্ছে। এর আগে দুই হাজার ছয় সালে ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে হওয়া মাসব্যাপী এক যুদ্ধের পর থেকে এটি দুপক্ষের মধ্যে শুরু হওয়া সবচেয়ে তীব্র সহিংসতা। তবে এই সহিংসতা মূলত দুটি দেশের সীমান্ত এলাকার মধ্যেই সীমাবদ্ধ রয়েছে। লেবাননে আইতারুন শহরে ইসরায়েলি বিমান হামলায় পাঁচটি বাড়ি ধ্বংস হয়ে গেছে এবং আরও বেশ কয়েকটি ক্ষতিগ্রস্ত হয়েছে বলে স্থানীয় কর্মকর্তা আলী হিজাজি জানিয়েছেন। বার্তা সংস্থা রয়টার্সকে তিনি বলেন, খোদা রক্ষা করায় হামলায় কেউ মারা যায়নি, তিন নারী ও দুইজন পুরুষ আহত হয়েছে। এ বিষয়ে ইসরায়েলের সেনাবাহিনী রয়টার্সের জানানো মন্তব্যের অনুরোধে তাৎক্ষণিকভাবে সাড়া দেয়নি। রয়টার্সের কাছে পাঠানো এক বিবৃতিতে হিজবুল্লাহ জ্যেষ্ঠ রাজনীতিক হাসান ফাদাল্লাহ জানিয়েছেন, ইসরায়েলে বিমান হামলা নতুন করে সহিংসতা বাড়িয়েছে। হিজবুল্লাহ নতুন ধরনের আক্রমণ চালিয়ে প্রতিক্রিয়া জানিয়েছে। এর আগে ইসরায়েলের সেনাবাহিনী জানিয়েছিল, আকাশপথে সন্দেহজনক লক্ষ্যবস্তু লেবানন সীমান্ত অতিক্রম করেছে আর সেগুলোর মধ্যে দুটিকে টিকিয়ে রাখা হয়েছে। এ হামলায় ইসরায়েলের দুই সেনা মাঝারি মাত্রার জখম হয়েছে আর অন্য বেশ কয়েকজন সামান্য আহত হয়েছে। এর জবাবে ইসরায়েলের জঙ্গি বিমানগুলো লেবাননের ভূখণ্ডে হিজবুল্লাহ সন্ত্রাসীর লক্ষ্যস্থলগুলোতে ধারাবাহিক ব্যাপক হামলা চালিয়েছে জানিয়েছে তারা। লেবানন সীমান্তের কাছে ইসরায়েলের বেশ কয়েকটি এলাকায় ক্ষেপণাস্ত্র হামলার সতর্কতা জানিয়ে সাইরেন বাজানো হয়। লেবাননের রাজধানী বৈরুতের বাসিন্দা পরিষ্কার নীল আকাশে দুটি যুদ্ধবিমান উড়ে যেতে দেখেছেন, সেগুলো পেছনে ধোঁয়ার সাদা রেখা দেখা যায়। হিজবুল্লাহ বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েল তাদের হামলার লক্ষ্য গাজা ভূখণ্ডের ফিলিস্তিনিদের সমর্থন জানানো। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সতর্ক করে বলেছেন, হিজবুল্লাহ পূর্ণ যুদ্ধ শুরু করলে বৈরুতকে গাজায় পরিণত করা হবে।
কংগ্রেসকে পাশ কাটিয়ে ইসরায়েলকে অস্ত্র প্রদান, তদন্তের মুখে বাইডেন। কংগ্রেসকে পাশ কাটিয়ে ইসরায়েলের কাছে ট্যাঙ্কের গোলা বিক্রি করেছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসন। পাশাপাশি ইসরায়েল যুদ্ধাপরাধ করছে কিনা তার ক্রমাগত মূল্যায়নও তারা করছে না বলে জানা গেছে। এসব ঘটনায় তদন্তের মুখে পড়তে পারে বাইডেন প্রশাসন। কিছুদিন আগেও মানবিকতার খাতিরে ইসরায়েলের যুদ্ধবিরতি ঘোষণা করা উচিত বলে মন্তব্য করেছিল যুক্তরাষ্ট্র। অথচ তারপরে জাতিসংঘে আনা হামাস বনাম ইসরায়েলের যুদ্ধে সংঘর্ষ বিরতির একটি প্রস্তাবে ভেটো দিয়েছে তারা। এবার জানা গেল, জরুরি ভিত্তিতে বিশেষ অধিকার প্রয়োগ করে ইসরায়েলকে প্রায় চোদ্দ হাজার ট্যাঙ্কের গোলা সরবরাহ করেছে জো বাইডেনের সরকার। কংগ্রেসকে এড়িয়ে দ্রুততম সময়ে ইসরায়েলের কাছে তেরো হাজার ট্যাঙ্কের গোলা বিক্রিতে আর্মস এক্সপোর্ট কন্ট্রোল অ্যাক্টর জরুরি ক্ষমতা প্রয়োগ করে পররাষ্ট্র মন্ত্রণালয়। শনিবার এক বিবৃতিতে মার্কিন প্রতিরক্ষা দপ্তর পেন্টাগন এ তথ্য জানিয়েছে। ইসরায়েলের কাছে সম্ভাব্য অস্ত্র বিক্রির বিষয়টি কংগ্রেসের পর্যালোচনা এড়াতে জরুরি ক্ষমতা প্রয়োগের এই বিরল পথে হাঁটেন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেন। শুক্রবার রাতে কংগ্রেসে জরুরি ঘোষণা পাঠানো হয়। এসব গোলার মূল্য দশ কোটি ষাট লাখ ডলার। এভাবে কোনো দেশে অস্ত্র বিক্রির ঘটনা যুক্তরাষ্ট্রে সচরাচর ঘটে না। সাধারণত কংগ্রেসের সংশ্লিষ্ট কমিটি এ ধরনের অনুরোধ পেলে বিশ দিন সময়ের মধ্যে পর্যালোচনা করে সিদ্ধান্ত দিয়ে থাকে। কমিটি প্রস্তাবটি পরীক্ষা নিরীক্ষা করে দেখে, কোনো কিছু জানার থাকলে তথ্য চেয়ে নেয়। কখনো কখনো কংগ্রেস কমিটি প্রস্তাবে সমালোচনা করে থাকে কিংবা অস্ত্র বিক্রির অনুমোদন নাও দিতে পারে। তবে জরুরি ক্ষমতা প্রয়োগের ফলে এখন আর এসবের কিছুই হচ্ছে না। এই ঘটনায় বেশ কয়েকটি আন্তর্জাতিক মানবাধিকার রক্ষাকারী সংগঠন উদ্বেগ প্রকাশ করে জানিয়েছে, যুক্তরাষ্ট্র এতদিন এই যুদ্ধে সাধারণ মানুষের ক্ষয়ক্ষতি কমিয়ে আনার জন্য যেভাবে কথা বলে এসেছে, তাদের সাম্প্রতিকতম পদক্ষেপ কিন্তু তার সঙ্গে মিলছে না। আমেরিকান কংগ্রেসের বিবেচনা অনুমোদনের উপেক্ষা না করেই ওই গোলাগুলি সরবরাহ করেছে আমেরিকা। পেন্টাগন সূত্রে খবর, ইসরায়েলকে অস্ত্র বিক্রির একটি বৃহত্তম চুক্তির অংশ হিসেবে এই বরাত পাঠানো হয়েছে। সংবাদ সংস্থা সূত্রে জানা গিয়েছে, বৃহত্তর চুক্তি অনুযায়ী ইসরায়েলকে পঁয়তাল্লিশ হাজার ট্যাঙ্কের গোলা সরবরাহ করার কথা ছিল আমেরিকার, যার মূল্য পঞ্চাশ কোটি ডলার। তবে বর্তমান পরিস্থিতি আমেরিকায় তৈরি অস্ত্র কোথায় এবং কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হচ্ছে সে বিষয়ে আমেরিকান কংগ্রেসের নজরদারি আরও করা হয়েছে। এক্ষেত্রে সে অনুমোদন মেলার আগেই বিশেষ আইন প্রয়োগ করে গোলাগুলি পাঠালো আমেরিকা। অন্যদিকে জাতিসংঘ যুদ্ধবিরতির প্রস্তাবে আমেরিকা ভেটো দেওয়ার পরই গাজায় হামলা আরও বাড়ালো ইসরায়েল। দক্ষিণ গাজার অন্যতম গুরুত্বপূর্ণ শহর খান ইউনিসে হামলার তীব্রতা বাড়িয়েছে ইসরায়েল। যুদ্ধে এখন পর্যন্ত প্রায় আঠারো হাজার ফিলিস্তিনি মারা গিয়েছেন, আহত প্রায় পঞ্চাশ হাজার। নিহতদের মধ্যে চল্লিশ শতাংশের বয়সই আঠারো বছরের কম। একদিনই ইউক্রেনের শতাধিক লক্ষ্যবস্তুতে রাশিয়ার হামলা। এ সময় সবচেয়ে জোরদার হামলা হয়েছে দেশটির পূর্বাঞ্চলে খার্কিভ, লুগানস্ক ও দোনেস্কে। শনিবার ইউক্রেনের সশস্ত্র বাহিনী সামাজিক যোগাযোগ মাধ্যমে এই তথ্য জানিয়েছে।
আকাশপথে হামলার বর্ণনা দিতে গিয়ে ইউক্রেন বাহিনী বলেছে, দেশটির সামরিক বাহিনীর বিভিন্ন স্থাপনা ও জনবসতিপূর্ণ এলাকায় রুশ বাহিনী আটাশটি ক্ষেপণাস্ত্র ছুড়েছে। সাতাশ বার বিমান হামলা চালানো হয়েছে। এছাড়া রকেট হামলা চালানো হয়েছে উনষাট বার। এদিকে ইউক্রেনের খেরসন অঞ্চলে শনিবার বাষট্টিটি কামানের গোলা আঘাত এনেছে বলে জানিয়েছে এই অঞ্চলের সামরিক প্রশাসনের প্রধান অলেকজান্দ্র প্রকোদিন। এতে আহত হয়েছেন এক নারী। এদিন সকালে খেরসনের বেরিস্লাভ শহর কর্তৃপক্ষ জানিয়েছে, রুশ ড্রোন থেকে ফেলা বোমার আঘাতে বেসামরিক এক ব্যক্তি নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও একজন। শীতকাল সামনে রেখে ইউক্রেনে হামলা জোরদার করেছে রাশিয়া। এরই মধ্যে ইউক্রেনের জন্য নতুন সহায়তা তহবিল আটকে দেওয়া হয়েছে যুক্তরাষ্ট্রের পার্লামেন্টের উচ্চকক্ষ সেনেটে। এমন পরিস্থিতিতে ইউক্রেনের ফার্স্ট লেডি ওলেনা জেলেনস্কা বিবিসিকে বলেছেন, আমাদের আসলেই সহায়তা প্রয়োজন। সহজ ভাষায় বলতে গেলে বর্তমান পরিস্থিতিতে আমাদের মুষড়ে পড়লে চলবে না। আমরা যদি তা করি তাহলে মরতে হবে। ইসরায়েলের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে ইরানে ইইউ কর্মীর বিচার শুরু। ইসরায়েলের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে ইউরোপীয় ইউনিয়নে এক কর্মীর বিচার শুরু করেছে ইরান। দেশটির আইন অনুসারে এ ধরনের অপরাধের জন্য মৃত্যুদণ্ডের বিধান রয়েছে। রোববার দশই ডিসেম্বর আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। অভিযুক্ত ওই ব্যক্তির নাম জোহান ফ্লোরেডার্স। তিনি সুইডেনের নাগরিক। তার বিরুদ্ধে দুর্নীতি, জাতীয় নিরাপত্তার বিরুদ্ধে ব্যাপক কর্মকাণ্ডে লিপ্ত থাকা ও ইহুদিবাদী শাসকদের সাথে মিলে গোয়েন্দা সহযোগিতার অভিযোগ আনা হয়েছে। ইসরায়েলি সূত্রে বরাতে ইরানের বিচার ব্যবস্থা ভিত্তিক সংবাদ মাধ্যম মিজানের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। ফ্লোডেরাসকে দুই হাজার বাইশ সালের সতেরোই এপ্রিল তেহরানের বিমানবন্দর থেকে গ্রেপ্তার করা হয়। তিনি ইউরোপীয় ইউনিয়নের কূটনৈতিক বিভাগে কর্মরত ছিলেন। গ্রেপ্তারের পর তাকে তেহরানের ইভিন কারাগারে রাখা হয়েছে। সংবাদ মাধ্যম মিজান তার একটি ছবিও প্রকাশ করেছে। এতে তাকে বিচারকের সামনে ফিকে নীল রঙের জেলের ইউনিফর্মে পরিহিত অবস্থায় হাতকড়া সহকারে দেখা গেছে। ইরানের বিচার বিভাগ এক বিবৃতিতে জানিয়েছে, ফ্লোডেরাস ইসরায়েলকে গোয়েন্দা তথ্য সংগ্রহের জন্য মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইউরোপীয় প্রতিষ্ঠানের প্রকল্পের মাধ্যমে কাজ করছিলেন। ইরানের কর্মকর্তারা জানান, সুইডিশ নাগরিক বেশ কয়েকজন ইউরোপীয় ও অ-ইউরোপীয় সন্দেহভাজনের সঙ্গে সাক্ষাৎ করেছিলেন। এছাড়া তিনি ইরান সফরের আগে ইসরায়েল সফর করেছিলেন। সুইডেনের পররাষ্ট্র মন্ত্রণালয় ইমেইলের জবাবে রয়টার্সকে জানান, জোহান ফ্লোডেরাসকে নির্বিচারে আটক করা হয়েছে এবং তার প্রতি আনীত প্রতিটি অভিযোগ মিথ্যা। দক্ষিণ চীন সাগরে চীন ফিলিপাইন সংঘর্ষ, ম্যানিলার পাশে ওয়াশিংটন। দক্ষিণ চীন সাগরে বিতর্কিত জলসীমায় মুখোমুখি সংঘর্ষে জড়িয়ে পড়েছিল চীন ও ফিলিপাইন। রোববার চীনের কোস্টগার্ড ও ফিলিপাইনের বেসামরিক বেশ কয়েকটি জাহাজ মুখোমুখি অবস্থানে দাঁড়িয়ে যায়। এমনকি এতে সংঘর্ষের ঘটনাও ঘটে বলে জানিয়েছে ম্যানিলা। তবে সাংঘর্ষিক অবস্থার জন্য চীন ও ফিলিপাইনকে দায়ী করেছে। এ অবস্থায় ম্যানিলার পাশে দাঁড়িয়েছে যুক্তরাষ্ট্র। মার্কিন সম্প্রচার মাধ্যম সিএনএন এর প্রতিবেদনে বলা হয়েছে, বিগত কয়েক মাস ধরে চীন ও ফিলিপাইনের মধ্যে জলসীমা নিয়ে তীব্র বিরোধ চলছে। তারই সর্বশেষ ঘটনা হলো এটি। এই ঘটনা আঞ্চলিক রাজনীতিতে আবারও বিতর্ক ও উত্তেজনা উস্কে দিয়েছে। ফিলিপাইনের National Task Force for the West Philippine সির মুখপাত্র জে টিরেলা সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে বলেছেন, চীনা কোস্টগার্ড ও মেরিটাইম মিলিশিয়া জাহাজগুলো ফিলিপাইনের বেসামরিক সরবরাহ জাহাজগুলোকে হয়রানি করেছে। সেগুলোকে ঘটনাস্থলে অবরুদ্ধ করে ফেলতে বিপজ্জনক কৌশল অবলম্বন করেছিল চীনারা। ফিলিপাইনের কোস্টগার্ড অভিযোগ করেছে, তাদের অন্তত দুটি জাহাজ ক্ষতিগ্রস্ত হয়েছে চীনা বাহিনীর জলকামানের আঘাতে। তবে চীনা কোস্টগার্ড বলেছে, ফিলিপাইনের জাহাজগুলো অবৈধভাবে চীনা জলসীমায় অনুপ্রবেশ করায় তারা এর বিরুদ্ধে আইন অনুসারে নিয়ন্ত্রণমূলক ব্যবস্থা গ্রহণ করেছে। কাউকে প্রতিদ্বন্দ্বী মনে করেন না বিলাওয়াল ভুট্টো, তেতে উঠেছে পাকিস্তানের রাজনীতি। আসন্ন জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে তেতে উঠেছে পাকিস্তানের রাজনীতি। বড় দুই দল পাকিস্তান মুসলিম লীগ নওয়াজ বা পিএমএলএন এবং পাকিস্তান পিপলস পার্টি বা পিপিপি একসঙ্গে জোটবদ্ধ হয়ে বিগত পার্লামেন্টের বাকি সময়ের জন্য সরকার গঠন করে দেশ চালিয়েছে। তাতে প্রধানমন্ত্রী ছিলেন পিএমএলএন এর শেহবাজ শরীফ এবং পররাষ্ট্রমন্ত্রী ছিলেন পিপিপির সভাপতি বিলাওয়াল ভুট্টো জারদারি। সেই সরকারের মেয়াদ শেষ। আগামী আটই ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন। নির্বাচনে তারা আর জোটবদ্ধ অবস্থায় নেই, যে যার মতো নির্বাচন করছেন। এতে পিএমএলএনকে বিশেষ করে এর সুপ্রিমো বলে পরিচিত তিনবারের সাবেক প্রধানমন্ত্রী নওয়াজ শরীফ ইস্যুতে সোচ্চার বিলাওয়াল ভুট্টো জারদারি। তাকে আক্রমণ করে তিক্ত বক্তব্য দেওয়া শুরু করেছেন বিলাওয়াল। এরই মধ্যে তিনি বলেছেন, নওয়াজ শরীফকে সিলেকশন করার চেষ্টা চলছে। যদি তাই হয় তাহলে তিনি এবং জনগণের নির্বাচন ফল মেনে নেবেন না। এটাকে একটি বা দুটি বাক্য মনে হলো এটা যে কত বড় হুমকি তা রাষ্ট্রবিজ্ঞানী মাত্রই অনুমান করতে পারেন। এর উপর তিনি মনে করেন তার সঙ্গে রাজনীতিতে প্রতিযোগিতা করার মতো কোনো ব্যক্তি নেই। তিনি মনে করেন রাজনীতিতে তার কোনো প্রতিপক্ষ বা শত্রু নেই। তিনি বলেন, কোনো প্লেয়ার বা অন্য কেউ তার সঙ্গে রাজনীতিতে প্রতিযোগিতা করতে পারেন না। ইন্দোনেশিয়ায় পৌঁছালো মিয়ানমারের তিনশো রোহিঙ্গা। কয়েক সপ্তাহে সমুদ্র যাত্রা শেষে রোববার সকালে ইন্দোনেশিয়ায় একেবারে উত্তরে অবস্থিত আচে প্রদেশের তিনশো জনেরও বেশি রোহিঙ্গা মুসলিম বহনকারী দুটি নৌকা ভিড়েছে। যাত্রীদের মধ্যে বিধ্বস্ত নারী ও শিশু রয়েছে। আচে বেসার রিজেন্সিতে অবস্থিত লামরে গ্রামের এক সমুদ্র তটে একশো পঁয়ত্রিশ যাত্রী নিয়ে একটি নৌকা পৌঁছায়। এটি প্রায় দেড় মাস সমুদ্রে ছিল। নৌকার যাত্রী চৌত্রিশ বছর বয়সী শহীদুল ইসলাম জানান, তারা বাংলাদেশের শরণার্থী শিবির ছেড়ে সেখানে গিয়েছেন। তিনি বলেন, নৌকা ডুবে যাচ্ছিল, আমাদের কাছে কোনো খাবার বা পানি ছিল না। অপর নৌকাটি একশো আশি যাত্রী সহ পিডিএ রিজেন্সির ব্লাং রায়া গ্রামের এক সমুদ্র তটে নোঙ্গর করে। যথোপযুক্ত রসদ ছাড়া এটি প্রায় সাতাশ দিন আন্দামান সাগরে ভেসেছিল। নৌকার যাত্রী মোহাম্মদ হোসেন জানান, তিনি নৌকার মালিককে চল্লিশ হাজার টাকা দিয়েছেন যেন তিনি বাংলাদেশ ত্যাগ করতে পারেন। হোসেন বলেন, আমরা ইন্দোনেশিয়া এসেছি, কিন্তু যদি অন্য দেশ আমাদের সাহায্য করতে চায় তাহলে আমরা সেসব দেশে যেতে আগ্রহী। হোসেন নিশ্চিত করেন, একই সময় বাংলাদেশ থেকে অপর একটি নৌকা আশ্রয় প্রত্যাশীদের নিয়ে রওনা হয়, তবে এটি নিখোঁজ রয়েছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।